বিভিন্ন ছেলে মেয়ে কাস্টম খেলে 7-0 তে হারাচ্ছ। চলো পারলে আমার সাথে 7-0 দিয়ে দেখো। কি হুজুর, তুমি তো অনেক ভালো খেলো, কোনো প্যানেল ইউজ করো নাকি?
রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা। আরে সারা আপনি ইনভাইট। চলো গাইস দেখা যাক।
এই হুজুর কি অবস্থা, দেখলাম রিসেন্টলি বিভিন্ন ছেলে মেয়ে কাস্টম খেলে 7-0 তে হারাচ্ছ। হ্যাঁ, এরকম বট শট আবার 7-0 দেয়। চলো পারলে আমার সাথে 7-0 দিয়ে দেখো।
ওকে, তার মানে তুমি অনেক প্রো, এটা বোঝাতে চাচ্ছ?
আমি একজন প্রো লেডি।
Pro lady, ওকে। যদি 7-0-তে হেরে যাও তাহলে কি হবে?
কি হবে, কি হইতে পারে?
কান ধরে উঠবোস করবা, ঠিক আছে?
জি না, আপনার সাবস্ক্রাইবার বাড়াই দিব।
ওকে, আমার সাবস্ক্রাইবার বাড়াই দিবা?
হ্যাঁ।
ওকে ঠিক আছে।
तो चलिए शुरू करते हैं।
শুরু করে ফেললাম guys 1 versus 1 lady versus Hujur gaming. অবশ্যই গাইস দেখা যাক, তোমরা লাস্ট পর্যন্ত দেখবা কে উইন হয় অ্যান্ড কে কয় রাউন্ড নিতে পারে। অ্যান্ড তার কিন্তু আমরা কিন্তু সর্বপ্রথম কিন্তু আমি 73 একটা ড্যামেজ দিয়ে দিলাম। এখান থেকে কিন্তু সে অনেকটাই মুভমেন্ট করে আমার সাথে, আমিও যাচ্ছি অনেকটা মুভমেন্ট করি, তাই কিন্তু আমি এটা 7 দিয়ে ও মাই গড ওপি লেভেলের বাই রেড নাম্বার। দ্বিতীয় রাউন্ড চলতেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ সে কিন্তু আমার পিসি দিয়ে ট্রাই করতে কিন্তু ও মাই গড ইউএমপি দিয়ে সবগুলো রেড কে রেড নাম্বার ভাই। অবশ্যই গাইস তোমরা যারা যারা দেখতেছো সবার কাছে রিকোয়েস্ট করবো, তোমরা যারা যারা ডায়মন্ড টপ করতেছো অবশ্যই আমাদের ভাই কি হেড মারতেছি ভাই, কি হেড মারতেছি ভাই, কি হেড মারতেছি ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট বলতে বলতে গাইস এখানে কিন্তু আমাদের তৃতীয় রাউন্ড শেষ, চতুর্থ নাম্বার চলতেছে। ও মাই গড, এটা কি করলো সে আমার? যাই হোক, সে কিন্তু ভুলবশত এক রাউন্ড নিয়ে নিয়েছে, এটা কোনো বিষয় না। ও মাই গড ভাই রে ভাই, কি হেডশট দিচ্ছি ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার। ওকে আরেকটা রাউন্ডে চলে আসলাম গাইস। ও মাই গড, তাকে আমি হ্যাকার ভাই, কি বলবো। ওকে গাইস আমরা কিন্তু চলে আসলাম গাইস 6 নাম্বার রাউন্ডে। ও ওমা ওমা, এটা কি করলো সে? সে কিন্তু মাত্র 2 রাউন্ড উইন হয়েছে গাইস, আরও কিন্তু আমাদের কাছে 2 রাউন্ড রয়েছে। সে সামনে ও কে হেডশট ছিল গাইস, এসপিডি। লাস্ট রাউন্ড চলতেছে গাইস আমাদের, লাস্ট রাউন্ড আমি কিন্তু উইন, আমি কিন্তু উইন। এন্ড সে কিন্তু আমাদের সামনে রয়েছে গাইস এসপিডি আর একটা one tap guys, I am win guys. Okay এক দেখা যাক,
কি হুজুর, তুমি তো অনেক ভালো খেলো, কোনো প্যানেল ইউজ করো নাকি? মাত্র আমি 7-0 দিতে চাইলাম, সেখানে তুমি আমাকে একটা একটা রাউন্ড নিতে দিলাম মাত্র। প্যানেল ট্যানেল ইউজ করো নাকি?
সবাই মার খাওয়ার পরে এটাই বলে প্যানেল ট্যানেল ইউজ করে নাকি হ্যাকার নাকি।